সোনার ডিম এইটুকু।
তাই?
হ্যাঁ, আমি চাইছিলাম যে পুরোটা আমাদের বাড়ির বাইরেটা পুরো মন্দারমণি, নিচে নিচে সাঁতার কাটবো, পেখাম দিদি পেখাম দিদি থেদান দিদি থাকবে, লেজন।
ঠাকুরের একটা রাখি আছে।
তাই? Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ঘড়িতে বাজছে এখন প্রায় কটা বাজে, সাড়ে আটটা বেজে গেছে। আর আমি আজকে হচ্ছে স্যাটারডে, আর আমাদের কাছে আজকের দিনটা খুবই স্পেশাল। কেন একটু পরে জানতে পারবে, আর বাদ বাকিটা পরেই জানতে পারবে আস্তে আস্তে। আর আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। তো বেসিক্যালি কালকে রাখি পূর্ণিমা ছিল, আজকে ছেড়ে যাবে দেড়টার মধ্যে। তো ইচ্ছে আছে ইচ্ছেকে দিয়ে ওর ভাইদের রাখিটা ঝটপট করে বাঁধিয়ে নেওয়ার। তো খুব তাড়াতাড়ি, মানে নটার মধ্যে যদি হয়তো ভালো, তারপরে না হলে না হবে। গতকাল কিছু চকলেটসের অর্ডার পেয়েছিলাম, তো সেগুলো সকাল সকাল উঠে করে নিয়েছি আমি। সাতটার সময় উঠেছি আমি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমি চকলেটসগুলো করে নিয়ে আমি ফ্রিজারে রেখে দিয়েছি। তো একটু পরে ডিমোল্ড করব। আর এখানে প্যাকেজিং করার জন্য প্যাকেটও রেডি করে রেখেছি। তো শুভময় গেছে ওয়াশরুমে, তো আমরা একটু পরেই বেরোবো দশটার মধ্যে। কোথায় যাব, কি করব সবই দেখবে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ইচ্ছের কাছে প্লাস আমার কাছেও, আমাদের কাছেও আজকে খুব স্পেশাল দিন। তো চলুন দিনটাকে আজকে শুরু করা যাক। আজকে আমার কলেজ ছুটি আছে, জাস্ট ডেলিভারিটা করে আমি বেরিয়ে যাব, মানে আমরা বেরিয়ে যাব আর কি। তো চলুন ঝটপট করে বাকি কাজগুলো করা যাক।
এখানে চকলেট আমার রেডি, জাস্ট ডেলিভারি করে বেরিয়ে। চলুন দেখতে দেখতে অর্ধেক রাস্তায় পৌঁছে গেছি। আমাদের ডেস্টিনেশন হচ্ছে সল্ট লেক। কি করতে যাচ্ছি সেটা তো বড় প্রশ্ন। যাচ্ছি ইচ্ছের একটা শ্যুটের জন্য।
এখান থেকে বাচ্চাদের ফ্লিপকার্ট, অ্যামাজন, নানান রকম শপিং সাইটগুলো আছে, সেখানে জন্য শ্যুট করা হয় বেসিক্যালি। আর ই কমার্শিয়াল শ্যুট যেগুলোকে বলা হয়, ওই শ্যুটের জন্যই ইচ্ছে সিলেক্টেড হয়েছে।
আমরা তো বেরিয়ে পড়েছি, বাট জায়গাটা লোকেশনটা কি আছে ওটা শুভময় এখন দেখছে। তো আর বেশিক্ষণ না, এখন ঘড়িতে বাজে প্রায় পৌনে এগারোটার মতো। আর আমাদের টাইম হচ্ছে, স্লট দিয়েছে এগারোটা পনেরো, এগারোটার মধ্যে ঢুকতে হবে। তো মেবি আমরা পৌঁছে যাব, তো দেখা যাক কি হয়। চলুন, আজকে একটা খুব বড় এক্সপিরিয়েন্স শেয়ার শেয়ার করবো আপনাদের সাথে। এই ইচ্ছে, এদিকে তাকাও, এদিকে
আজকে আমার বড় মানে
কি হবে আজকে তোমার বলেই দাও। শুট।
তো চলুন দেখা যাক, ওর একটা শ্যুটের জন্য ও
আর
শ্যুটের জন্য সিলেক্টেড হয়েছে, তো সেখানেই যাচ্ছি আমরা। তো চলুন দেখা যাক ও কতটা কি করতে পারে। কোমর ব্যথা হয়ে গেছে? আরে বাবারে, অনেক কষ্ট করছে গো, অনেকটা রাস্তা এসছে। এক্সাইটেড? হুম, আরে বাবারে।
এবারে হেঁটে হেঁটে ওখানে যেতে হবে, হেঁটে হেঁটে ওখানে যেতে
হ্যাঁ হ্যাঁ, হেঁটে হেঁটে একটুখানি, বেশি দূর না।
হবে।
চলে এসছি আমরা, চলো এখান থেকে জল দেখে যাবে।
আমি খুশি।
হুম, চলুন, শ্যুট তো আমাদের হয়ে গেছে, আর এখন ঘড়িতে বাজছে বারোটার মতো। এই যে সার্টিফিকেট পেয়েছে
এখন আমরা এখন আমরা এখন আমরা কিছু খেয়ে ইকো পার্কে যাব।
ইচ্ছে, তো চলুন এখন যাক দেখি কোথাও একটা যাবো, খাবো, খিদে পেয়েছে পেয়েছে প্রচন্ড, কারণ আমরা খেয়ে দিয়ে
খেয়ে আমরা খেয়ে আমরা খেয়ে আমরা খেয়ে ইকো পার্কে যাব।
কারণ আমরা খেয়ে দিয়ে বেরোইনি। তো চলুন যাওয়া যাক।
উঠলাম যে ওখান থেকে সেটা
হুম, কি দেখেছিস?
সোনার ডিম এইটুকু।
তাই?
হ্যাঁ,
তারপর তো তুই বললি না তো তখন আমাকে যে সোনার ডিম দেখেছিস, আমি তো খপ করে তুলে নিতাম।
আমি তুলে নিতাম। হুম, আমি নিয়ে আসবো।
তুই নিয়ে আসবি? আচ্ছা,
আসো, তোমরা জল খাবে না?
আমাদের এখন কেক ব্রেক চলছে। আর এখন এত ভালো এই কেকটা, এক আমরা তিন একটা একটা করে খেয়েছি, তারপরে শুভময়কে বললাম আরো কটা নিয়ে আসো, বেশ ভালো খেতে, তাই না বাবা?
পুরো বোতল প্যাকেটটা নিয়ে চলে এসেছি। খুবই ভালো খেতে, পাঁচ টাকা করে আবার।
পাঁচ টাকা করে। এ মা,
Under the boughs where the shadows play,
চলুন, হ্যাঁ একটার মতো বাজে ঘড়িতে, আর এসছি একটু ইকো পার্কে। এখান থেকে খেয়ে দিয়ে তারপরে যা ভেতরটা একটু ঘুরে টুরে বাড়ি চলে যাব। প্রচণ্ড রোদ, আমরা যখন এসছি তখন এতটা রোদ ছিল না, এখন প্রচণ্ড রোদ। মানে ছাতাটা নিয়ে আসলে ভালো হতো এখন ভাবছি, কিন্তু ছায়ার মধ্যে আবার হাওয়া আছে, কিন্তু রোদটার মধ্যে যাওয়া যাচ্ছে না, এত রোদ।
আর ভালো লাগছে না গরমে,
চলুন চটপট করে যাই, এটা পার করতে হবে, অনেকটা পার করতে হবে।
রোদের মধ্যে রোদের মধ্যে
যাবো হচ্ছে ক্যাফে একান্তে, বাট অনেকটা পার করতে হবে এখানটা রোদের মধ্যে।
আজকে অনেক আজকে অনেক আজকে অনেকটা জার্নি।
জার্নি হলো,
হ্যাঁ জার্নি একটা কি বলে এটাকে,
চলো জার্নি বলে।
অনেকটা হলো
day, whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills
এইখানটা দিয়ে আমরা এসেছিলাম, আমাদের কোন অ্যানিভার্সারিতে এসেছিলাম বাবা, তখন ইচ্ছে হয়নি, তখন আমরা অ্যানিভার্সারিতে সেলিব্রেট করতে এসেছিলাম বিকাল বিকেলে।
করেছে।
এত সুন্দর এই জায়গাটা লাগে, লাইট ফাইট জ্বালালে বেশ ভালো লাগে তখন।
জল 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 করছে মাঝখান ব্রিজ ওখানে কোনোদিনও হাতে
ইচ খুব সুন্দর জায়গাটা, এত ভালো হাওয়া, কিন্তু রোদটা এত না থাকলে আর অসুবিধা হতো না।
জলটা জল জলটা জলটা টল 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 করছে, আমরা মাঝখান দিয়ে যাচ্ছি, এই জলটা টল টল ঢল ঢল করছে, ব্রিজের ওপর দিয়ে আমরা মাঝখান দিয়ে যাচ্ছি।
প্রচন্ড রোদ, এখন রোদ আছে, আমরা সানগ্লাস পরে আছি,
কি অপূর্ব লাগছে না? হ্যাঁ জানি না,
অপূর্ব মানে কি?
কি অবস্থা। যাই হোক,
এদিকে অপূর্ব মানে জানে না, এদিকে বলছে অপূর্ব লাগছে।
মানে সুন্দর লাগছে।
অপূর্ব মানে সুন্দর, রাইট?
ওইটা জলটা ওখানে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ চলুন চলুন যাই।
টল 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 করছে যেন। আমাদের আমাদের বাড়ির ব্যালকনি থেকে এরকম যদি ভিউ হতো।
আমি চাইছিলাম যে পুরোটা আমাদের বাড়ির বাইরেটা পুরো মন্দারমণি, নিচে নিচে সুইমিং পুল, আমরা ওখানে সাঁতার কাটবো, পেখাম দিদি পেখাম দিদি সেজান দিদি থাকবে, প্লেজোন থাকবে, মজা লাগবে খেলতে।
তুমি বল এখন।
এই কি বলছিস? এই
বলবো না তোমাকে আমি।
ভিতুর ডিম কে? তুই? তুই তো ভিতুর ডিম
ভিতুর ডিম, ভিতুর ডিম হচ্ছে যে গাব্বি।
গাবু।
caught in the rhythm of the stars and the moon. Teach me the Language of rustling leaves, stories that linger on the breath of the breeze.
দেখা যাচ্ছে না, অনেক মাছ এখানে, ওই যে গুড়ি গুড়ি বকগুলো আসছে এখানে, ওই জন্যই খেতে।
গিজগিজ করছে মাছ, দেখো।
হুম,
Dawn paints gold on the mountain's crown, while rivers whisper truth as they flow down.
লাফ কাটছে আবার অনেক সময়।
And their songs entwine with the trees.
দুটো মতো বাজে, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, এখন বাড়ির দিকে যাচ্ছি। আর কপাল টপাল পুরো পুড়ে গেছে আমার। তিনটে দশের মতো বাজে আর আমরা পৌঁছে গেছি পাটুলিতে। এখানে একটু কুলফি ব্রেক নিচ্ছি, এই যে কুলফি ব্রেক নিয়ে তারপরে বাড়ি যাব। আর ভাল লাগছে না, চুল ফুল পুরো আঠা, মুখ দেখুন কালো, কি যে অবস্থা। ও গুড ইভিনিং এভরিওয়ান, বিকেল এখন প্রায় সাতটা মতো বাজে। আর ও ইচ্ছে ওর পুকু দাদাকে রাখি পরাতে এসছে, আর দাদা ভাইকেও রাখি পরাতে এসছে। প্রত্যেক বছরই পুকু ওকে রাখি পরায়, আর ইচ্ছেও পুকুকে রাখি পরায়।
Under the boughs where the shadows play,
তো দাদাভাই ছিল না, তাই দিম্মার বাড়িতে চলে গেছিলো। আর দিম্মার বাড়িতে গিয়ে ওখানে Shriyam দাদা এসেছিলো, মানে শ্রীয়াম মানে আমি যাকে ড্রয়িং করাই, ও এসেছিলো, ওকে একটা রাখি পরিয়েছে।
the wind hums songs at the break of day,
আর দিম্মাকে তো পরাবেই, দিম্মাও ওর জন্য রাখি এনেছে।
whispering pines, secrets untold,
তো এই চকলেটটা আমি বানিয়েছি, খাবে বাড়িতে গিয়ে।
carrying tales only the forest holds.
হ্যাঁ হ্যাঁ।
আরে কোথায় পালাচ্ছ?
Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark.
জম্মে রাখি পরিয়েছিলাম, পেখম দিদি আমাকে জম্মে রাখি পরিয়েছে।
The roots stretch deep,
তো এবার আমরা চলে এসেছি ভুটু ভাইকে রাখি পরাতে।
the earth's gentle sigh, a
but ভুটু ভাই তো রাখি কিছুতেই পরলেন না।
আর দেখুন
শুধু এইটুকুনি বাচ্চা কি সুন্দর তালে তালে ঢাক বাজাচ্ছে, আমি just গিয়ে অবাক হয়ে গেছিলাম দেখে।
lullaby sung to the open sky.
যাই হোক, চলুন ভিডিওটা তাহলে আজকের মতো এখানেই এন্ড করছি, আর বড় করছি না।
Oh, whispering pines, sing me your tune,
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার subscribe করে দেবেন, আর আমাদের পাশে এইভাবেই থাকবেন।
caught in the rhythm of the stars and moon.
আর সবাইকে ভালো রাখবেন, নিজেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। তাহলে চলুন আজকের মতো টাটা, আবার আসবো নতুন একটা ইন্টারেস্টিং blog নিয়ে।
Teach me the language.